জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ বলবো কাউকে দুঃখ দিলে কি করে অর্থ চলে যায় সেই কথা। অনেকে হয়তো অবাক হচ্ছেন যেটা আবার হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, এটাই হয়। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সবার এ ব্যাপারে জানা উচিত, যাদের অর্থ আছে তাদেরও, যাদের অর্থ নেই তাদেরও। কারণ আমাদের জীবনে সব কিছুতেই অর্থ লাগে, অর্থ ছাড়া কিছুই হওয়ার নেই। আর এই অর্থ ধরে রাখার জন্য নিজেদের ব্যক্তিত্বকে সর্বপ্রথম চেঞ্জ করতে হবে। বিস্তারিত বলবো, তার আগে বলবো আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা, বাস্তু সংখ্যা, কালার, হস্তরেখা এবং দৈবিক তন্ত্রের কাজ করি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা, ভগবান আমাদের সৃষ্টি করেছেন, বাবা মা জন্ম দিয়েছেন। 6 রাতে বিধাতা কপালে কি লেখে আমরা জানি না। বলা হয় ওই দিনই একটা শিশুর সারা জন্মের ভবিষ্যৎ বিধাতা লিখে দিয়ে যান। এই 6 দিনের দিন তো অনেক রিচুয়ালস অর্থাৎ অনেক নিয়ম করে গুরুজনরা। শুদ্ধ বিছানা, কালির দোয়াত, বাঁশের পেন, শালপাতা, কেশে কেশে গিট দিয়ে এইসব আবার অনেক শিশুর মাথার কাছে রাখতে দেখেছি। কিছুক্ষণ বাচ্চাকে দরজা বন্ধ করে ঘরে একা রাখে, আবার কারো বাবা মা সাথে থাকে। সবই নিয়ম পালন তখনই হয় যদি বাচ্চা বাড়ি থাকে। আর যারা হসপিটালে থাকে জানি না তাদের ভাগ্য বিধাতা কীভাবে লেখে। যেমন আমার বাচ্চাও যখন 6 রাতের তখন হসপিটালে ছিল। আসলে ঈশ্বর সবাইকে নিজের কর্ম করতে বলে। ভালো কাজ, ভালো ব্যবহার, ভালো চিন্তা, ভালো মন, এইসব ভালোই ভালোকে আকর্ষণ করে। আমাদের শাস্ত্রে আছে, জন্মের পর বাবা মাই হলো প্রথম ঈশ্বর। ভগবানকে পুজো না করলেও জন্মদাতাকে পুজো করুন, তবেই ভগবান সন্তুষ্ট হবেন। বন্ধুরা, এই পুজো বলতে বাবা মাকে মন্দিরে বসিয়ে ধূপধুনো দেখাতে বলছি না। এই পুজো হলো অন্তরের পুজো। বাবা মাকে শ্রদ্ধা করা, অপমান না করা, দুঃখ না দেওয়া, তাদের একটু দেখভাল করা, তাদের কথা শোনা, তাদের সামনে মার্জিত হওয়া সন্তানের কর্তব্য। এই কাজগুলো যদি করতে পারেন তাহলে বাবা মাকে পুজো করা হবে। সেই সাথে সাথে সকল গুরুজনকে শ্রদ্ধা করা উচিত। এটা আপনাদের মনুষ্য জীবনের ধর্মীয়, শাস্ত্রীয় এবং প্রকৃত মানবিকতার শিক্ষা হওয়া উচিত। কারণ আজ যে সন্তান, কাল সেও বাবা মা হবে। আমরা নিজেদের ব্যবহার না কোথাও ছোঁয়াচে রোগের মতো বীজ বপন করি, অর্থাৎ যেমন কর্ম তেমন ফল। বন্ধুরা, এটাও বলছি, আমরা তো মানুষ, আমাদের রাগ, অভিমান, স্বার্থপরতা সব গুণই আমাদের মধ্যে আছে এবং থাকবেও। তাই সম্পূর্ণ দায়িত্ব পালন করতে না পারলেও যতটা পারেন দায়িত্ব পালন করুন। ইনকামের কিছু টাকা বাবা মাকে দিন, কিছু টাকা দান করুন। সম্মান শ্রদ্ধা করা তো যেতেই পারে না, দুঃখ না দেওয়াটাও নিজের হাতে আছে। যদি কখনো ভুল হয় স্বীকার করুন, একটা সরি বলুন। বিবাহিতরা অর্থাৎ বিবাহিত ছেলেরা নিজের স্ত্রী বা বাবা মাকে উভয়কে বোঝান, সম্পর্ক মধুর রাখার চেষ্টা করুন। ভগবান এই ব্যক্তিত্ব গঠনের কথাই হয়তো কপালে লেখেন। যে বাড়িতে মহোৎসব হচ্ছে বা বিভিন্ন ধরনের আনন্দোৎসব হচ্ছে, অথচ বাবা মা বৃদ্ধাশ্রমে, সে বাড়িতে লক্ষ্মী থাকে না, অর্থ আসে না। বাবা মার দিল না দুখিয়ে পেয়ারসে বলুন যা আপনার বক্তব্য, যা আপনি করতে চান। অর্থের সঙ্গে ব্লেসিং অর্থাৎ আশীর্বাদের একটা সম্পর্ক আছে। বন্ধুরা, বাবা মাকে কাঁদালে সেই অশ্রুগঙ্গা স্রোতে একদিন নিজেদেরও ভেসে যেতে হয়। মনে রাখবেন, সবসময় ভাটা স্রোত থাকে না, জোয়ারের স্রোতও আসে আমাদের জীবনে। জীবের ডগায় সরস্বতী, গোড়ায় লক্ষ্মী থাকে আমাদের। খারাপ কথার সাথে সাথে লক্ষ্মী বেরিয়ে যায়। তাই প্লিজ, যদি জীবনের অর্থের সমস্যা থাকে বা অর্থ এসেও থাকে না, বা এক সময় অনেক অর্থ ছিল এখন নেই, রোজগারের পথ খুলছে না, আয় উন্নতি বন্ধ, বাড়িতে কলহ হচ্ছে, মানসিক অশান্তি, তাহলে সবার প্রথমে নিজের পার্সোনালিটিকে চেঞ্জ করুন। পরিবারে মেয়েদের সম্মান করুন, সবার সাথে খারাপ ব্যবহার করা বন্ধ করুন, অর্থকে সম্মান করুন, মা বাবা গুরুজনকে সম্মান ও শ্রদ্ধা করুন, অহংকার ত্যাগ করুন। শুধু টোটকা করলে হয় না, নিজের পরিবর্তন করা সবথেকে বড় টোটকা। সেটা আগে নিজের প্রতি অ্যাপ্লাই করুন, নিজের ভিতরকার রাগ কমান, আমি নিজে সব জানি এমন ভাব বন্ধ করুন, সবার কাছ থেকে কিছু শিখুন, সাধ্যমতো গরিবকে সাহায্য অবশ্যই করবেন, ভিখারিকে ফেরাবেন না, বেশি খরচা হলে তা নিয়ে আফসোস করবেন না, বরং ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বলবেন, আমাকে যা খরচা করালে তার থেকেও বেশি টাকা তুমি আমাকে জোগাড় করে দিও, তুমি দেওয়ার মালিক, তুমি যেমন দেবে আমি তেমন খরচ করব। বাড়ির কোনো মেয়ে যদি বেশি খরচ করে কখনো, তাহলে তাকে না বকে সোহাগ করুন, কারণ লক্ষ্মী ধনের মালিক, খরচা করালে আবার আনবে। বন্ধুরা, এই সব ছোট্ট ছোট্ট নিয়মগুলোই হলো ভাগ্য। যে কোনো পরিস্থিতিতে হাসতে চেষ্টা করুন, পরিস্থিতি থেকে কিছু শিখুন এবং তার ভালো দিকটা দিন। আর সব সময় বলবো, কর্ম করুন। ধরুন এক থালা ভাত অনেক পদের ভালো ভালো তরকারির সাথে আপনার সামনে আছে, তো সেটাকে তো আপনাকেই খেতে হবে। ভাত তরকারিতে মেখে মুখে তুলে দাঁতে চিবিয়ে তবেই খেতে হবে। আপনার জন্য আপনার সামনে থালাটা আছে, কেউ হয়তো দিয়েছে, তার মানে সেটা আপনার ভাগ্যে আছে। তুলে খাওয়ার মতো কর্মটুকু আপনার নিজের। তাই নিজে ভালো কর্ম করুন, ভালো ফল পান। মনে রাখবেন, কর্মা is work. কর্মকে বিশ্বাস করুন, আপনি যা করবেন তাই পাবেন, ভগবান তাই ফিরিয়ে দেয়। বন্ধুরা, আজ যেতে হবে, যেতে যেতে বলবো, প্রিয়জনকে ভালোবাসুন, ভালো রাখুন, তারা আপনার মুখ চেয়েই বসে আছে। আর আমার Astro Katha চ্যানেলটিকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধু ভেবে এই ভালো কাজটুকু করলে আপনাদেরও ভালো হবে। আজ অনুমতি দিন যেতে, নেক্সট পর্বে আবার দেখা হবে। ততক্ষণে অল the best.